রাজ্যের প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজ থেকে ভয়ের রাজনীতি নির্মূল করার দাবি আমরা করেছি আন্দোলনের প্রথম দিন থেকে। আর একটিও অভয়ের ঘটনা যাতে না ঘটে তা সুনিশ্চিত করতে গেলে এই ভয়ের রাজনীতিকে উপড়ে ফেলা ছাড়া, প্রত্যেকটি জায়গাতে গণতান্ত্রিক পরিসরকে সুনিশ্চিত করা ছাড়া আর উপায় নেই। অথচ এ ব্যাপারেও রাজ্য সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখতে পাইনি। স্বাস্থ্যক্ষেত্রে চালু সিন্ডিকেটের মাথাদের বিরুদ্ধে কোনো এনকোয়ারি কমিটি তৈরি হয়নি। কলেজে কলেজে আরডিএ এবং স্টুডেন্টস কাউন্সিল তৈরির জন্য কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। এমত অবস্থায় বাধ্য হয়েই আমরা আজ থেকে পূর্ণ কর্মবিরতি অর্থাৎ ফুল সিজ ওয়ার্কে ফিরছি। সরকারের পক্ষ থেকে সুরক্ষা, রোগী পরিষেবা ও ভয়ের রাজনীতির প্রশ্নে নিম্নলিখিত বিষয়গুলিতে সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া অবধি আমরা পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হব।
অর্থাৎ আজকে থেকে সারা পশ্চিম বাংলায় শুধু rg kar নয়, যতগুলো সরকারি হসপিটাল আছে সেখানে যতজন জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারা সেই আগের মতো আবার সার্বিক কর্মবিরতির ডাক দিলেন। তারা মাঝখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে, মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করে তারা প্রতিশ্রুতি পেয়ে তারা কর্মবিরতি আংশিকভাবে তারা তুলে নিয়েছিল, তারা হসপিটালে কাজে যোগ দিয়েছিল, কিন্তু সার্বিকভাবে নয়। কারণ আরও একটা বিষয় ছিল, তারা মানবিকতা দেখিয়েছিল যে এই যে বন্যা পরিস্থিতি, তাদের সেই মানবিক দিকটাও আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। এবং তারা হসপিটালের ডিউটি ছাড়াও তারা বন্যা দুর্গত মানুষদের কাছে গেছেন, তারা বন্যা দুর্গত মানুষদের ত্রাণ দিয়েছেন, অভয়া ক্লিনিকের নামে চিকিৎসা করেছেন। এখন supreme court গতকাল একটা নির্দেশ দিয়েছিলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যে জুনিয়র ডাক্তারদের এই আংশিক কর্মবিরতিও চলবে না, সম্পূর্ণভাবে তাদের কাজে যোগ দিতে হবে। কিন্তু জুনিয়র ডাক্তারদের সত্যি তারা যে সিদ্ধান্তটা নিয়ে সেদিনকে দিয়েছিল পুলিশ কমিশনারকে, আজকে মনে হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের শুধু সিদ্ধান্তটাই সোজা নয়, তাদের বুকে ধক আছে। আজকে রাজ্য সরকারের সঙ্গে তারা যে বসেছিল, মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের সঙ্গে, যে দাবিগুলো তারা তুলেছিল, যে প্রতিশ্রুতিগুলো তারা পেয়েছিল, গতকাল সুপ্রিম কোর্টেও সেটা পরিষ্কার। আর বাস্তব ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, কোনো রকম কোনো ব্যবস্থা রাজ্য সরকারের পক্ষ থেকে আদপেই করা হয়নি। সিসিটিভিতে মুড়ে দেওয়ার যে কাজ ছিল, খোদ আরজি করেই 25% মতন সিসিটিভি লাগানো হয়েছে। দিনের পর দিন শুনানি হচ্ছে, আর সেই শুনানিতে তারা শুধু রাজ্য সরকারের আইনজীবী, তারা শুধু এক একটার পর এক একটা দিন নিয়ে যাচ্ছেন। আসলে মানসিকতার অভাব।
নিরাপত্তার ব্যাপারে যে আঁটোসাঁটো ভাব রাজ্য সরকারের দেখানো উচিত, শুধু rg kar নয়, গোটা পশ্চিমবাংলায়, সেটা কিন্তু তারা দেখাচ্ছে না। আজকে সেই কারণেই জুনিয়র ডাক্তাররা কালকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওই নির্দেশ দেওয়ার পরেও তারা জিবি মিটিংয়ে বসে, সুদীর্ঘ সময় তারা আলোচনা করে খোলা মনে, এবং শেষমেশ তারা এই দৃঢ় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। দেখুন, আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি ডাক্তাররা যখন কর্মবিরতি তুলে নিলেন, আংশিকভাবে কাজে যোগ দিলেন, তখন কিন্তু আমি একটা ভিডিও করে কিছু কথা বলেছিলাম। না, আমি জুনিয়র ডাক্তারদের অসম্মান করিনি, তারা শিক্ষিত, তারা সমাজের মেরুদণ্ড, তারা আমাদের ভগবান, আগামী দিনে তারাই আমাদের অবলম্বন। আমি তাদেরকে কোনো বিদ্রুপ করিনি। আমি শুধু বলেছিলাম কতগুলো বিষয়, আমি প্রশ্ন তুলেছিলাম জুনিয়র ডাক্তারদের কাছে যে আপনারা এই বৈঠকটা যেটা মুখ্যমন্ত্রীর সঙ্গে করলেন, সেইটা নবান্নে অথবা স্বাস্থ্য ভবন ছাড়া কিভাবে একটা বাড়িতে করলেন। আমি প্রশ্ন তুলেছিলাম যে আপনারা যে বৈঠকটা করলেন, এই বৈঠকটাতে কেন লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফির দাবি থেকে সরে এলেন? এবং আমি সেই যে প্রশ্নটা তুলেছিলাম, আজকেও সেই প্রশ্নটা তুলব, সেই প্রশ্নটা আমি পরে আসছি। দেখুন, আমার যে প্রশ্ন তোলাগুলো সঠিক ছিল, আজকে সেটা প্রমাণ হলো। কারণ রাজ্য সরকার এই যে ভিডিও স্ট্রিমিংটা করতে দেননি, এই যে লাইভ স্ট্রিমিংটা করতে দেননি, তারা নবান্নে গিয়ে বৈঠকটা আয়োজন করেছিলেন, বসেছিলেন। আজকে সেখানে নানান রকম প্রতিশ্রুতির ফুলঝুরি বর্ষণ হয়েছিল, কিন্তু আদপে একটাও যে দাবি পূরণ হয়নি, এটা হওয়ার কথা ছিল না। সেইটা আমি সেই প্রশ্নটা সেদিনকে যেটা করেছিলাম, আজকেও কিন্তু সেই প্রশ্নটাতেই আমি অবিচল আছি এবং আমার প্রশ্নগুলো যে সঠিক ছিল আজকে সেইটা কিন্তু প্রমাণ হলো। যাক, ডাক্তারদের আজকে এই যে দৃঢ়তা, এটাকে আমি কুর্নিশ জানাই। আর যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে ডাক্তাররা তারা সমাজ মাধ্যমে নানানভাবে ধিকৃত হচ্ছেন, জুনিয়র ডাক্তাররা। গতকাল সুপ্রিম কোর্টের রাজ্যের আইনজীবী তিনি ডাক্তারদের ওই সাগর দত্ত মেডিকেল কলেজ নিয়ে মিসলিড করেছেন প্রধান বিচারপতিকে, যে কোনো রুগীকে অ্যাটেন্ড করা হয়নি, বেড দেওয়া হয়নি ইত্যাদি ইত্যাদি, সেটা যে সর্বৈব মিথ্যা সেটা যেমন করেছেন, পাশাপাশি সমাজ মাধ্যমে এটা প্রচার করা হচ্ছে যে ওই যে পোস্টমর্টম হয়েছিল অভয়ার, সেই দিন 5 জন জুনিয়র ডাক্তার উপস্থিত থেকে তারা সই করেছিল, তার মধ্যে 3 জন হচ্ছে জুনিয়র ডক্টর ফ্রন্টের মেম্বার।
হ্যাঁ, তারা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে কিঞ্জল নন্দ কি বলেছেন সেটা আমি শোনাবো আপনাদের। তারা উপস্থিত ছিলেন, তারা শিক্ষানবিশ। ডাক্তার অপূর্ব বিশ্বাস কোট আনকোট যে বদমাইশি করেছেন, যে নির্দেশে প্রমাণ লোপাট করার জন্য এবং মানে ভুলভাবে ইচ্ছাকৃতভাবে এই যে পোস্টমর্টমটাকে তিনি মানে ধূলিসাৎ করে দিয়েছেন, সেইটা কিন্তু একটা প্রচার করা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের সই ছিল। তারা তো শিক্ষানবিশ, তারা তো শিখবে, তারা কি করে বুঝবে আজ থেকে 55 দিন আগে সেই 9 আগস্ট তারিখে এই যে বিশাল একটা ষড়যন্ত্র, এই যে অপূর্ব বিশ্বাসের বদমাইশি, ওপর থেকে নির্দেশ পেয়ে sandip ghosh এবং টালা থানার ওসি থেকে শুরু করে আরও পদাধিকারীরা যে এইখানে একটা বিরাট নেক্সাস, বিরাট একটা সংযোগ, তাদের কি করে তারা বুঝবে? সে ব্যাপারেও কিঞ্জল নন্দ প্রতিবাদ করেছে, আমি শোনাবো। আর আমি যে কথাটা বলবো তার ওই কিঞ্জল নন্দের বক্তব্য শোনাবার আগে একটা ছোট্ট কথা, যে জুনিয়র ডাক্তারদের কাছে এই ভিডিওটা যদি আপনারা কেউ পৌঁছে দিতে পারেন ভালো। আমি দাবি করছি হাত জোর করে, তারা আমার থেকে বয়সে ছোট হলেও, যে আপনারা আপনাদের যে দাবিগুলো তুলেছেন সব দাবি সঠিক, আপনাদের আন্দোলনে সাধারণ মানুষ এবং আমরা ছিলাম, আছি, থাকবো। কিন্তু আজকে আপনারা যে স্বাস্থ্য দপ্তরের জঙ্গল পরিষ্কার করার ডাক দিয়েছেন, যদিও প্রথমে অভয়ার ওই মৃত্যুর যে তদন্ত এবং বিচারের দাবিটাকে এক নম্বরে রেখেছেন, এর জন্য আবার আপনাদের কাছে কুর্নিশ। কিন্তু একটা দাবি আপনাদের রাখা উচিত ছিল। ভাববেন আপনারা যে আজকে এই স্বাস্থ্য ব্যবস্থা যে পঙ্গু দশা, দুর্নীতিতে ভরা, এবং পুলিশ আপনারা বলছেন বা সাধারণ মানুষ বলছে যে পুলিশের একাংশ এই ষড়যন্ত্রে যদি যুক্ত হয়ে থাকে, তাহলে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ আপনারা দাবি করুন, এটা আমার অনুরোধ রইল। আসুন এবারে আর কথা না বাড়িয়ে কিঞ্জল নন্দ তাদের বিরুদ্ধে অপপ্রচার হওয়াটাকে কিভাবে ব্যাখ্যা করছেন, কি তিনি বলছেন, তার প্রতিবাদটা শোনাতে শোনাতেই আজকের এপিসোড শেষ করব। আবার আসবো রাত 8টায় একটা বিশেষ এপিসোড নিয়ে। নমস্কার।
বিভ্রান্তিমূলক যে পোস্টটি ছড়ানো হচ্ছে তাতে পোস্টমর্টমে উপস্থিত জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর রয়েছে, একথা সত্য, কিন্তু কোনোভাবেই পোস্টমর্টমের স্বচ্ছতার দায় জুনিয়র ডাক্তারদের উপর বর্তায় না। কারণ আমরা আমাদের সীমিত জ্ঞান নিয়ে ওই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পক্ষ থেকে সবটুকু দিয়ে চেষ্টা করেছিলাম যাতে এই নারকীয় খুন ও ধর্ষণের ঘটনাকে আত্মহত্যার মুখোশ না পরানো হয়।
বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা যেভাবে ঘটনাটাকে চাপা দিতে চাইছিলেন তার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সঠিক নিয়ম মেনে হয় সেই দাবিতে অনড় থাকি। সেই স্বচ্ছতার দাবি থেকেই আমরা পোস্টমর্টম রিপোর্ট kolkata পুলিশের কাছ থেকে দেখতে চাবার দাবি বারংবার রেখেছিলাম, যা আমাদেরকে পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে দেখানো হয়নি। এমনকি মহামান্য সুপ্রিম কোর্টও পোস্টমর্টম প্রক্রিয়ার ভুল ভ্রান্তি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়াতে এই যে নানান বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এছাড়া জুনিয়র ডাক্তারদের অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে যেভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে কলুষিত করার প্রয়াস করছেন, সেই প্রয়াসকে জুনিয়র ডাক্তাররা, ডব্লিউবিজেডিএফরা তীব্র তীব্র ধিক্কার জানাচ্ছে।